আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। কলিজাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন হচ্ছে একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে সেদ্ধ করে নিব। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কেটে নিলাম। এখন হচ্ছে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিব। আর এখানে হচ্ছে আদা আদা রসুন, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এটা হচ্ছে গরম মশলা, তারপরে হচ্ছে জিরা ধনিয়া একসঙ্গে মিক্সড করা। এখন হচ্ছে টমেটো দিয়ে দিব, কাঁচামরিচটা একটু পরে দিব। আর এখানে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে নিই, কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে কলিজাগুলো দিয়ে দিব, সাথে হচ্ছে একটু আলু অ্যাড করব। আলু দিয়ে দিব এখন। এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। এক মিনিট রেখে অফ করে দিব। সিঙ্গারা বানানোর জন্য হচ্ছে ময়দা, তারপরে লবণ, একটু কালি জিরা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে সিঙ্গারা বানিয়ে নিব। এই হচ্ছে কলিজা, সব কিছু রেডি।
সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এখন হচ্ছে দিয়ে দিব। হয়ে গেছে, এখন হচ্ছে উঠিয়ে নিব। সবগুলো উঠিয়ে বাকিগুলো দিয়ে দিব।
يسبح له أسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.